জমিতে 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 জমিতে
জমিতে জমিতে
জমির মাঝে।
হ্যাঁ না বলো।
এই কমরেড, আপনারা জানেন যে বামফ্রন্ট সরকার আসার পর যখন সাতাত্তর সালে এলো, তখন পশ্চিমবাংলার কঙ্কাল সার ছিল, মানে কঙ্কালটা হচ্ছে দেখা যেত কোনো কিছু। লড়াই করছি। আজকে যে তিন বছর, বিগত তিন বছর ধরে পাট্টা ছিল যাদের, তাদের জমি হচ্ছে যোদ্ধারা কেড়ে নিয়েছে, জোর করে চাষ করেছে, গরিব মানুষকে জমি থেকে তুলে দিয়েছে। আমরা আজকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোনো ভয় ডর নয়। ওই জমি আমাদের প্রাণ, জমি আমাদের জীবন। জীবন থাকতে হচ্ছে আমরা জমি এক ইঞ্চি ছাড়বো না। ভবিষ্যতে আরো বড় লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আরো বড় লড়াই হবে, এটা ধরে নেই। জমির মাথা থেকে, আল থেকে আমরা এক পা হচ্ছে সরবো না। ওই জমি আমাদের, ওটা হচ্ছে আমাদের জীবন, ওটা চাষ করে আমরা পেটে ভাত করি। অর্থাৎ যোদ্ধাদের হটিয়ে দিয়ে সেই জমি আজকে আমরা আবার পুনরুদ্ধার।
জমি দখল করো, খাস জমি দখল করো, বেনামি জমি দখল করো, ইনকলাব জিন্দাবাদ। জমি দখল করো, বেনামি জমি দখল করো।